একবার এইভাবে ফুলকপি ভাপা বানিয়ে দেখুন, কাঁচা তেলের গন্ধ আর ঝাঁঝেই ভাতের থালা শেষ হয়ে যাবে। প্রথমে আমি কড়াইয়ে কপিগুলো ভেজে নেব। কপিগুলো আমি আগেই একটু লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি অল্প করে। তারপর কড়াইয়ে তেল গরম করে ভেজে নেব। তো কপিটা আমি ভাজতে দিয়ে এদিকে মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে দিলাম 1.5 চামচ, বড় চামচের 1.5 চামচ পোস্ত দিয়েছি, হাফ চামচ সরষে দিয়েছি, এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে একটু নারকেল আমি এভাবে ভেঙে দিয়ে দিলাম। নারকেলটা কচি ছিল ওই জন্য পুরো মলা সমেত উঠে গেছে, ভেঙে দিলাম। দিয়ে আর ওটা এবার পেস্ট বানিয়ে নেবো। এদিকে আমার কপিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। কপিগুলো এই যে 50% মতো সেদ্ধ হয়ে যাবে, তারপর আমি এটাকে নামিয়ে নেব। আমি একটু বড় বড় করেই কেটেছি। আর এখানে আমি একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু মোটা মোটা করে কেটে হালকা একটু ভেজে নিচ্ছি। ওই পেঁয়াজগুলো হালকা লাল রঙটা চেঞ্জ হলেই হয়ে যাবে। আর কপিগুলো আমি একটা পাত্রে তুলে নিয়েছি, যেটাতে ভাপাতে দেবো ওটাতেই তুলেছি। দিয়ে তারপর এই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সি ধোয়া জলটাও আমি একটু দিয়ে দিলাম এর মধ্যে, বেশি জল দেবো না। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেবো। এবার স্বাদ মতো লবণ দেবো, অল্প সামান্য একটু চিনি দেবো, একটু সরষের তেল দিলাম। এই যে সরষের তেল দেবো, কারণ ভাপাতে একটু তেলটা বেশি দিলে ভালো লাগে। অল্প একটু মিষ্টি দিলাম, দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ওই যে পেঁয়াজটা একটু ভেজে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি আরেকটু মিশিয়ে নেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ওটা এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু মিশিয়ে নিয়ে, আর ওদিকে আমি কড়াইয়ে আগে থেকেই জল বসিয়ে রেখেছিলাম। এবার টিফিনটা এই ঢাকা দিয়ে আর আমি ওইটা ওর মধ্যে, এই যে এখানে জল গরম হয়ে গেছে, আমি এটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এটা ওই 15 থেকে 20 মিনিট মতো হলেই হয়ে যাবে। এই যে দেখুন আমি এবার তুলে নিচ্ছি, এটা হয়ে গেছে 20 মিনিট পর। এই যে ভাপা আমার রেডি। আর একবার বীজখানে খুলে নিয়ে নুনটা চেক করে নিতে পারেন, তারপর একটু লাগলে দিয়ে দিতে পারেন। ঝালটা যে যার পছন্দ মতো দেবেন। রেডি আমার ফুলকপি ভাপা, আপনারাও বানিয়ে দেখবেন, ভালো লাগবে।